আসসালামু আলাইকুম, welcome everyone. আজকের ভিডিওতে আমি আপনাদের পটেটো স্যান্ডউইচ বানিয়ে দেখাবো, যার মধ্যে সম্পূর্ণ সিম্পল উপকরণ থাকছে আর সবথেকে স্বল্প উপকরণে এটা বানানো যায়। তবে টেস্টটা কিন্তু একদমই দোকানের মতোই হবে, তাই বাচ্চা সব বড় সবাই এটা এনজয় করতে পারেন। তার সাথে অবশ্যই থাকছে অনেক tips and tricks. By the way, আজকে রেসিপি আমার পটেটো স্যান্ডউইচ। তো এরপর যে আমি একটি চুলায় প্যান বসিয়ে দিলাম, সাথে আমি কুইক করে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এর সাথে এটাকে আমি ভালো মতো মিক্সড করে নিচ্ছি, কিছুক্ষণ এটাকে ভেজে নিচ্ছি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে এর সাথে বাকি মিশ্রণগুলো দিয়ে দেবো। তো পেঁয়াজের কালারটা অবশ্যই চেঞ্জ হয়ে আসছে এ পর্যায়ে। এখন এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, সাথে দিয়ে দিচ্ছি গরম মশলা, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার জিরার গুঁড়া, তো সাথে দিয়ে দিচ্ছি আমি লাল মরিচের গুঁড়া। এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পটেটো সিদ্ধ করে রেখে হাত দিয়ে মেখে নিচ্ছি, সেই পটেটোগুলো এর সাথে দিয়ে দিচ্ছি, পটেটো মিশ্রণগুলো। তো এটাকে ভালো মতো মিক্সড করে নিলাম। এ পর্যায়ে সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি, এর সাথে দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটা কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিচ্ছি এই দুইটি টমেটো, টমেটো কুইপ করে কেটে রেখা রেখে দেওয়া টমেটো দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো মিশ্রণটাকে মিক্সড করা হলো। তো এ পর্যায়ে এর সাথে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা অবশ্যই লাস্টে দিতে হবে, তবে না না লাস্টে না দিলে ধনিয়া পাতার কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসবে, তাই আমি লাস্ট পর্যায়ে এটাকে দিয়ে দিলাম ধনিয়া পাতা। তো এটাকে ভালো মতো মিক্সড করে নিলাম, নেড়ে চেড়ে ভালো মতো লাগিয়ে দিলাম। তো এখন অবশ্যই আমার এটা মিশ্রণটা তৈরি করা হয়ে গেল। তো এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখুন সুন্দর একটি মিশ্রণ হলো। তো এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিচ্ছি ব্রেড। ব্রেডের সাথে আমি দিয়ে দিলাম টমেটো সস। দুইটি ব্রেডে আমি টমেটো সস লাগিয়ে দিলাম, এর সাথে আমি পটেটোর মিশ্রণটি দিয়ে দিলাম। এ পর্যায়ে অপর আরেকটি ব্রেডে যে টমেটো সস দিয়েছি ওই ওই ব্রেডটি এর সাথে আমি লাগিয়ে দিলাম। তো দেখুন এটাকে আমি লাগিয়ে দিলাম এর সাথে সুন্দর মতো করে। তো এভাবে আমার স্যান্ডউইচ কিন্তু রেডি হয়ে গেল। তো এভাবে করে আমি আরও তিন থেকে চারটা স্যান্ডউইচ এভাবে রেডি করব। অনেক সুন্দরভাবে এটাকে আমি করলাম। তো এর সাথে আমি দিয়ে দিলাম আরেকটু ব্রেড নিয়ে নিলাম। এটাকে সেম প্রসেসে আমি একই প্রসেসে টমেটো সস দিয়ে দিলাম। তো আরেকটা একটার সাথে ওই সেম প্রসেসে আমি পটেটো মিশ্রণটি দিয়ে দিলাম। তো এটাকে চামচ দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি, এর সাথে অপর ব্রেডটি এর সাথে লাগিয়ে নিলাম। তো সেম প্রসেসে আমি এভাবে আরও কয়েকটি বানিয়ে নিলাম।
অনেক সুন্দর একটি স্যান্ডউইচ তৈরি হয়ে গেল। দেখুন, একদম স্বল্প স্বল্প সময় এটা বানানো যায়, একদম সহজ উপায়। তো এখন আমি একটি প্যানে দিয়ে দিলাম ঘি। তো ঘি দিয়ে দিলাম, এর সাথে ঘিটা ভালো মতো প্যানে আমি লাগিয়ে নিলাম, হ্যান্ড স্পুন দিয়ে ভালো মতো লাগিয়ে নিলাম এটাকে আমি। এখন আমি প্যানে দিয়ে দিচ্ছি ব্রেডগুলো দিয়ে দিচ্ছি। তো আগে রেডি করা ব্রেডগুলো এর সাথে এখন দিয়ে দিলাম। এখন জাস্ট এটার সাথে আমি ঘি দিয়ে ভেজে নিব। তো এখানে আমি তিনটি ব্রেড ঘির সাথে ভেজে নিলাম। তো আরও একটু ঘি দিয়ে দিলাম। তো যেহেতু এক এক পাশ আমার হয়েছে ভাজা, অন্য পাশ হয়নি, তাই আরও একটু ঘি দিয়ে দিলাম। তো এভাবে আপনারা হাত দিয়েও হয়তো পারেন, নয়তো হ্যান্ড স্পুন দিয়ে আপনারা এভাবে নেড়ে চেড়ে এপাশ ওপাশ করে দুই পাশ ভালোভাবে ভেজে নিতে হবে। তো দেখুন আমার স্যান্ডউইচ কিন্তু অলমোস্ট কমপ্লিট বানানো। দেখুন বেশি তেমন কোনো পোড়া লাগেনি। আর অবশ্যই চুলাটা মিডিয়াম লোতে দিতে হবে, নয়তো বেশি হাই দিলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আমার স্যান্ডউইচ রেডি। অনেক সুন্দর স্যান্ডউইচ তৈরি করলাম আজকে আপনাদের। আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন, একদম দুনিয়ার সব থেকে সহজ সিম্পল উপায় এটা। তো এটাকে আমি চাকু দিয়ে আড়াআড়িভাবে কেটে নিলাম। পরিবেশনের জন্য এভাবে আড়াআড়িভাবে চাকু দিয়ে এটাকে আমি কেটে নিলাম। অনেক সুন্দরভাবে এটা কিন্তু ভালোভাবে এটা ভাজা হয়েছে। দেখুন ভিতরের কালারটা অনেক দেখতে ভালো লাগে। একদম সিম্পল উপায়, আর এরকমের উপায়ভাবে আপনারাও বানাতে পারেন। আর অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ফাইনালি আমার স্যান্ডউইচ রেডি। তো দেখুন আমি একটি প্লেটে সার্ভ করলাম স্যান্ডউইচ। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর দেখা হবে পরবর্তী নতুন নতুন ভিডিওতে। চোখ রাখুন আমার RS Cooking চ্যানেলে এরকমের নতুন নতুন ভিডিও পেতে। তো আজ আর নয়, এ পর্যন্তই। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।